এখন বারোই রবিউল আউয়াল তো মূলত রসুলের ওফাত। এখন এই রসুলের ওফাতের দিনে কি আমরা আনন্দ উদযাপন করা, এটাকে আমাদের জন্য শোক দিবস না আনন্দ দিবস? এই এটা আমি একটু জানতে চাই।
যে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই আয়াতের শেষের অংশে আছে, এই নির্দেশের পরেও যারা সুদে জড়িত জড়িয়ে পড়বে তারা জাহান্নামে যাবে, তারা চিরকাল জাহান্নামে যাবে, থাকবে। তো সাধারণত আমরা জানি যে চিরকাল জাহান্নামী হবে ওই সকল ব্যক্তিরা যারা ঈমানহীন। এখন সুদ যারা গ্রহণ করে তারা কি ঈমানহীন হয়ে যায় কিনা, এটা আমার প্রশ্ন।
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈমান যাওয়ার কতগুলো কারণ আছে যেগুলো নাওয়াকিজুল ঈমান বলি আমরা। এই নাওয়াকিজুল ঈমানের বাইরের কোনো কাজে ঈমান যায় না। নাওয়াকিজুল ঈমানের এক নম্বর কাজ হলো শিরক, দু নম্বর হলো কুফর, তিন নম্বর হলো নিফাক। এছাড়াও আরো কিছু কাজ আছে, যেমন রিদ্দা, ইসলাম গ্রহণ করে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া, এটাকে আমরা মুরতাদ বলি। এটার দ্বারাও ঈমান চলে যায়, যেহেতু তখন আর সে ঈমানের মধ্যে থাকে না, সে কুফুরের মধ্যে চলে যায়। কিন্তু কোনো কবিরা গুনার দ্বারা কোনো মানুষের ঈমান যায় না, এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। জিনা একটা কবিরা গুনাহ, সুদ একটা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা একটা কবিরা গুনাহ। যে কবিরা গুনার তালিকা ইমাম শামসুদ্দিন আয-যাহাবী তার কিতাবুল কাবায়েরে উল্লেখ করেছেন, যেটা বাংলায়ও আপনারা দেখেছেন, কিতাব কবিরা গুনাহ নামে সেটি এসেছে, যেটার সংখ্যা সত্তরটা উল্লেখ করা হয়েছে। কারণ হাদিসে কিন্তু এগুলো এক লাইনে সত্তরটার কথা বর্ণনা নাই, কোনটাতে চারটা, পাঁচটা, দশটা এরকম করে বর্ণনা করা আছে, ষাটটা এরকম বর্ণনা করা আছে। এগুলো সব এক জায়গায় করে উনি একটি চমৎকার বই উপহার দিয়েছেন, যেটা মানে পুরা বিশ্বব্যাপী একটা সমাদৃত বই, কিতাবুল কাবায়ের ইমাম আয-যাহাবী। কাজেই কেউ সুদ গ্রহণ করলে সে জাহান্নামে চিরস্থায়ীভাবে যাবে। এই চিরস্থায়িত্বের ব্যাপারে ওলামাদের যে ব্যাখ্যা, সেটি হলো সুদ এভাবে গ্রহণ করেছে, সুদ খাওয়াকে হালাল মনে করেছে এবং সুদ খাওয়াটা কোনো গুনাহ সে মনে করে নাই। এই অর্থে যদি কেউ সুদ লেনদেন করে থাকে, অবশ্যই সে চিরস্থায়ী জাহান্নামে, কারণ সে আল্লাহ তাআলার নিষেধটাকে অস্বীকার করেছে। মূল কথা হলো সে কোরআনের সাথে কুফরি করেছে, কারণ তার হারামকে হালাল মনে করা কুফরি, তার ইমানে নাই। তাহলে এই অর্থে যদি কেউ করে থাকে তাহলে খালিদিনা ফিহা শতভাগ ঠিক আছে। এরকম শুধু সুদের ব্যাপারে নয়, সব কিছুর ব্যাপারে। কেউ মনে করেন জিনা করে মদ খায়, এগুলো কবিরা গুনাহ, মদ খায় ঠিক আছে, কিন্তু ভাই আপনি যে মদ খান, বলে ভাই থাকতে পারি না তো কি করবো, এই জন্য মাঝে মাঝে দুই সেটা টান দেই, কিন্তু আমি জানি যে এই মদ খাওয়া হারাম। আরেকজন বলে আর কিসের হারাম টারাম, এগুলো হুজুরা বানাইছে, থাকলে এক বোতল আরো দুই বোতল নিয়ে আসো, তাহলে ওর ওরটা ইমান থাকবে না, কারণ সে খাওয়াটাকে হালাল মনে করে খেয়েছে। জিনা হারাম, এই হারাম জেনে ভুলে হয়তো বা শয়তানের প্ররোচনা যেভাবে হোক জিনা করে ফেলেছে, তার জন্য তওবার দরজা খোলা। কিন্তু আরেকজন আছে, সে সবসময় কথা বলে, আরে মিয়া বিয়ে করলে যা, জিনা করলে তা, এটা হারাম হওয়ার কি আছে? তার ইমান নাই, সে খালিদিনা ফিহা আবাদা। সুতরাং এই দুইটার মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। কেউ হালাল জেনে যদি এই কাজটা করে তার ইমান তো থাকবেই না, সে খালিদিনা ফিহা আবাদা। আর যে হারাম মনে করে করে কিন্তু তাড়নার কারণে করেছে, তো তার দরজা তওবার দরজা খুলে খোলা আছে। ইমান সহকারে যদি মৃত্যুবরণ করে তাহলে তার আযাব ভোগ করার পরে জান্নাতে যাওয়ার সুযোগ আছে। তবে এটা মনে রাখবেন, বারবার কোনো কবিরা গুনাহ করলে ইসরার ফিল কাবায়ের, তার ইমান নিয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা জিরো পার্সেন্টে চলে আসে। বারবার যদি কেউ কবিরা গুনাহ করে, আবারও বলছি, বারবার যদি কেউ কবিরা গুনাহ করে তার ইমান নিয়ে মৃত্যুবরণ করাটা জিরো পার্সেন্টে চলে আসে। কারণ যে যে কাজের উপরে জীবন পরিচালনা করে সে মরণের সময় কিন্তু ওইটাই স্মরণ করে। কাজেই এই ব্যাপারে খুবই সতর্ক। ওলামা একরাম এই জন্য গুনার প্রতি ঘৃণা তৈরি করতে বলেছেন, গুনাহকে উৎসাহিত করতে বলেননি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
জি আসসালামু আলাইকুম মোহতারাম, আমার একটা জানার বিষয় ছিল যে আমি কয়েকটাই সিরাত গ্রন্থ, যেমন Syed Amir Ali the spirit of Islam, Golam মোস্তফার বিশ্বনবীর যে বিশাল একটা পরিশিষ্ট লিখছে, সেখানে আব্দুল খালেকের সিরাতুন নবী সহ ইদানিং যে বিশ্ববিখ্যাত যে আর রাহিকুল মাখতুম, এই সিরাত গ্রন্থগুলোতে দেখলাম যে নবীর যে জন্ম দিনটা নিয়ে অনেক একতলাফ। কেউ বলছে নয় রবিউল আউয়াল, নয় রবিউল যদি সোমবার, সোমবার তো হাদিস কর্তৃক আপনার সত্যায়িত, হাদিসে নবী বলছে সত্যায়িত, দাদা তখন নয় রবিউল আউয়াল পড়ে। আবার কেউ কেউ বলছে যে এটা মহরম মাসে পড়ছে, এই মানে জন্মটা। যেহেতু রসুল যখন জন্মগ্রহণ করছে তখন আসলে ওইভাবে ইতিহাস বা ওইভাবে লিখিত কোনো কিছু ওইভাবে ছিল না, কিন্তু রসুলের ওফাতটা তখন তো অসংখ্য হাদিস, এটা কিন্তু বারো রবিউল আউয়াল ঠিক আছে, সবাই ওফাতটা বারো রবিউল আউয়ালে বলছে আমি দেখছি। এখন বারো রবিউল আউয়াল তো মূলত রসুলের ওফাত। এখন এই রসুলের ওফাতের দিনে কি আমরা আনন্দ উদযাপন করা, এটাকে আমাদের জন্য শোক দিবস না আনন্দ দিবস? এই এটা আমি একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যেহেতু একই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন, দিনের ব্যাপারে কিন্তু ইখতিলাফ নেই, সেটা সোমবার ছিল। তারিখের ব্যাপারে ইখতিলাফ হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে শোক দিবস হোক আর আনন্দের দিবস হোক, অর্থাৎ জন্ম দিবস হোক অথবা মৃত্যু দিবস হোক, এটা আমরা করব কি করব না, এটা হলো মৌলিক মাসলা। এই মাসালায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম হলেন আমাদের অনুসরণীয়। এর আগে যদি আরেকটু দেখি, তো রাসূল তো নিজের মৃত্যু দিবস দেখে যেতে পারেননি, যেটা কারো দ্বারাই সম্ভব না, কারণ মৃত্যুর সময় তার আমি জানি না মৃত্যুর পরে বা আগে কি কখন হবে আমার মৃত্যু, এই দিবস পালন করা কারো দ্বারাই সম্ভব হয় না। কিন্তু জন্ম দিবসটা তো রাসূল পালন করতে পারতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার জন্মদিবসটা পালন করতে পারতেন। যেমন আমরা এই কালেও এসে দেখি অনেক লোক ঘটা করে কেক কাটে তাদের জন্মদিবস পালন করে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিবসটা পালন করতে পারতেন, এই সুযোগ ছিল, অপরচুনিটি ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন এমন কোনো বর্ণনা নেই। এমনকি সাহাবা একরামকে বলেছেন যে আমার তো জন্মদিবস, তোমরা একটা আয়োজন করো, অথবা এই এই জন্মদিবস সম্পর্কে একটা আলোচনা সভা করো, এরকম কোনো কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি বা বলে যাননি। এর পরবর্তীতে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের কাজ হয়ে গেল দুটি, একটা হলো রাসূলের জন্মদিবস, একটা হলো মৃত্যু দিবস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যেটা করে যাননি জন্মদিবস, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করেন করবেনই না, করেন নাই। মৃত্যু দিবসের ব্যাপারে সকল সাহাবা একরামদের জীবনী যদি আমরা দেখি, কোন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসকে শোক দিবস হিসাবে গ্রহণ করেন নাই। সুতরাং এটা একটা মানে সুন্নাহ সাহাবীদের, যে তারা জন্মদিবসও পালন করেন নাই রাসূলের, মৃত্যু দিবসও পালন করেন নাই। এই সুন্নাহর উপরে আমাদেরকে থাকতে হবে, ওই হাদিসের মিসদাকের কারণে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এটা হলো আমাদের উসুল। এই উসুলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এগুলি নিয়ে ঝগড়া বিবাদ তৈরি করা বা এই যে নানা রকমের উৎসব উদযাপন করার ব্যবস্থা করা, এগুলো সবই বেদাতি কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বেদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন।